ব্রেডটা যখন ফাইনালি একেবারে ভাজা হয়ে যায় তখন খুবই সুন্দর একটা লুক চলে আসে, যার ফলে কিন্তু মানে কালারফুল ভাবটা থাকে, বাচ্চারা অনেক পছন্দ করে।
প্রচণ্ড ঠান্ডা, বাইরে অনেক মানে এক কথায় অনেক ঠান্ডা।
তো সেক্ষেত্রে আমি প্রতিদিন ইনশিওর হই বা ট্রাই করি একটা করে মানে অরেঞ্জ দিতে, যেহেতু অরেঞ্জে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং এটা আমি কিন্তু বাচ্চাকে খাবার দিয়ে যদি রেখে চলে আসি ওর প্লেগ্রাউন্ডে বা ওর রুমে, তখন দেখা যায় যে ও হয়তো বা বসে বসে খাচ্ছে, আমি এর মধ্যে রান্নাটা শেষ করে ফেলতে পারি। তো যাই হোক, ও যতদিন খাচ্ছে আমি ট্রাই করব ততদিন ওকে এটা বানিয়ে দিতে, কারণ আমার কাছে মনে হয়েছে যে ও আসলে মিল্কশেকটা অনেক পছন্দ করে। প্রতিদিনই মোটামুটি এক গ্লাস বা দুই গ্লাস করে দিলেও কিন্তু ও খেয়ে ফেলে।
মাশরুম, গাজর,
রেড ক্যাপসিকাম, ব্রকলি, মটরশুঁটি আর হচ্ছে কর্ন, তো এগুলো দিয়ে আজকে খিচুড়িটা আমি ওকে রান্না করে দিব।
এই
খাওয়ার জন্যই বলা যায় যে প্রতিদিনই সাধারণত মিল্কশেকটা বানিয়ে থাকি বাসাতে। প্রথম থেকে এ দুধটা অনেক পছন্দ করে বা খায়, কখনো কোনো কমপ্লেন আমার ছিল না। বাট ভিটামিন ডি যুক্ত যে দুধটা এখন ডক্টর ওকে দিয়েছে সেটা কিন্তু খুব বেশি একটা কেন জানি ও পছন্দ করে না।
সাধারণত আরবিকে আমার স্যালমন ফিশটাই বেশি দেওয়া হয়, কারণ এটাতে কাটার ভয় নেই।
তো সেক্ষেত্রে আমি যেটা করি যে ওকে
তো অন্য মাছগুলো আমি কাটার ভয়ে ওকে দিতে পারি না। তাছাড়া
সকলেই জানি যে প্রতিটা বাচ্চার টেস্ট বার যেমন আলাদা, প্রতিটা মায়ের রান্নার স্টাইলও কিন্তু আলাদা। তো আসলে কি আমি একটা নিয়ম ফলো করি অল টাইম, আর তাও দর্শক আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা আমি শুরু করব একেবারে সকাল থেকে। তো আমি এর আগে বেশ কয়েকটি ব্লগ করেছিলাম এবং সেম ওয়েতে আমি ট্রাই করব আজকের ব্লগটিকে কভার করতে। হপফুলি আমার আজকের ব্লগটি আপনাদের অনেক ভালো লাগবে, ঠিক আগের ব্লগগুলোর মতোই। আমি শুরুতেই বলে নিচ্ছি আমার baby right now two year plus. তো ও যেহেতু আসলে একদম যারা এক বছরের বাচ্চা তাদের খাবারে যেমন কিছুটা রেস্ট্রিকশন থাকে, চাইলেও কিন্তু সব কিছু বাচ্চাদেরকে দেওয়া যায় না। বাট আমি কিন্তু চেষ্টা করি আমার বাচ্চাকে রেগুলার ওয়েতে, মানে আমরা যেসব খাবার খাই সেগুলো ওকে খাওয়াতে। তো আজকে সকালবেলা ওকে আমি একটা ব্রেড ভেজে দেব। তো আমি সেই জন্য প্রথমে যে কাজটা করেছি তা হচ্ছে যে একটা ডিম নিয়ে নিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিলাম চিজ। তো ব্রেডটাকে আরও একটু কালারফুল দেখানোর জন্যে বা একটু টেস্টার ভ্যারিয়েশন নিয়ে আসার জন্য আমি এখানে ইউজ করব চেরি। তো অনেকেই কিন্তু ব্ল্যাক অলিভটা ইউজ করেন। পার্সোনালি আমি যখন এই ব্লগটা বা যে আপুর ব্লগ থেকে আমি রেসিপিটা শিখেছিলাম সেখানে কিন্তু সে তার বেবিকে ব্ল্যাক অলিভটা দিচ্ছিল, বাট আমার বেবি কিন্তু ব্ল্যাক অলিভটা একদমই পছন্দ করে না। ব্ল্যাক বলে ও মানে দেখে কেমন যেন একটু নাক ছিটকায়, যেহেতু ও একটু পিকি পিকি টাইপ। তো আসলে আমি ওকে চেরিটাই বেশি দেই, কারণ ও চেরিটা অনেক লাইক করে, আর চেরিটা দিলে দেখতেও সুন্দর হয়, প্লাস টেস্টটাও কিন্তু আসলে একটু অন্যরকম আসে। যার ফলে কিন্তু আমি ট্রাই করি যখন ওকে ব্রেডগুলো এভাবে ভেজে দেই বা স্যান্ডউইচ করে দেই তখন অল্প করে হলেও চেরিটা দিতে।
তো সকালবেলা যখন হাতে একটু কাজ বেশি থাকে তখন দেখা যায় খুব দ্রুত একটা ব্রেড ভেজে দিলে কিন্তু ও খেয়ে ফেলে। তো প্রতিদিন আসলে ওকে একই টাইপ খাবার আমার দেওয়া হয় না, আমি ট্রাই করি একটু ভ্যারিয়েশন নিয়ে আসতে বা এক এক দিন এক এক টাইপ খাবার বানিয়ে দিতে। এর ফলে কি হয় যে বাচ্চারা কিন্তু অনেক আগ্রহ নিয়ে খায়, মানে বিরক্ত হয় না। তো ব্রেডটা যেহেতু মানে এটা হচ্ছে ডায়াবেটিক্সের যে ব্রেডটা থাকে আর কি, মানে সুগার দেওয়া থাকে না, তো ব্রেডটা একদমই মিষ্টি না, সেজন্য আমি জাস্ট অল্প পরিমাণে ব্রাউন সুগারটা অ্যাড করে নিলাম। আর এর মধ্যে অল্প একটু দুধও দিয়েছি আমি, তো এটা আমার স্কিপ করে গেছে ক্যামেরাতে। তো এখন খুব ভালোভাবে এগুলোকে আমি নেড়ে চেড়ে সেট করে নিচ্ছি। তো চলে আসলাম চুলায় এবং চুলায় আমি একটা প্যান বসায় রেখেছি। এখন আমি দিয়ে দেবো এক চামচ পরিমাণে বাটার। তবে কেউ চাইলে কিন্তু বাটারের পরিবর্তে ঘি দিয়েও এটা ভাজতে পারেন, তাতেও কিন্তু খুব ভালো একটা টেস্ট চলে আসে। তো যাই হোক, আমার কিন্তু আরবিকে বেশিরভাগ টাইমই ব্রেডগুলো সাধারণত বাটার দিয়ে ভেজে দেওয়া হয়। ডিমের যে বেটারটা আমি রেডি করেছিলাম তার মধ্যে ব্রেডগুলোকে দিয়ে তারপর ব্রেডটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব এবং চুলোর মধ্যে আমি আগে থেকে যে বাটারটা গরম করতে দিয়েছিলাম তার মধ্যে দিয়ে ব্রেডগুলোকে এখন ভেজে নেব। তো আমরা সাধারণত যেভাবে ব্রেডগুলো ভেজে থাকি সেভাবে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। একটা পিসটা হয়ে গেলে দেন অন্য পিসটাটা আমি ভেজে নেব বা উল্টে নেব এবং এ পর্যায়ে কিন্তু চুলার পাড়টা একদম মিডিয়াম টু লো হিটে থাকবে। তো মাঝে মাঝে সকালবেলা প্রায়ই আমাদের ব্রেড দিয়ে নাস্তাটা করা হয় এবং আমার কাছে খুব ইজি মনে হয় এই জন্যে যে একসাথে এভাবে ব্রেডগুলোকে ভেজে নিলে দেখা যায় যে আরবির যেমন হয়ে যায় পাশাপাশি কিন্তু আমারও হয়ে যায়, যার ফলে কিন্তু হাতের কাজ অনেকটাই কমে যায়। ব্রেডটা যখন ফাইনালি একেবারে ভাজা হয়ে যায় তখন খুবই সুন্দর একটা লুক চলে আসে, যার ফলে কিন্তু মানে কালারফুল ভাবটা থাকে, বাচ্চারা অনেক পছন্দ করে। আর এই লুকটাই যে শুধু ভালো আসে তা কিন্তু না, এটা খেতেও কিন্তু মানে অনেক বেশি টেস্টি হয়। তো আমার নিজেরও এটা অনেক পছন্দ বা আমার আরবিও অনেক পছন্দ করে। তো বাচ্চাদের টেস্ট বাডটা আসলে মাঝে মাঝে চেঞ্জ করার প্রয়োজন, তো সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু ঠিক সেম ওয়েতে রেসিপিটা ফলো করে আপনাদের বাচ্চাদেরকে দিয়ে দেখতে পারেন। আশা করি যে আপনাদের বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে এই রেসিপিটা। এই তো ঘড়িতে এগারোটা বাজে এবং ঠিক এগারোটার আগে বা ও ঘুম থেকে ওঠার আগে আমাকে কিন্তু খাবারটা রেডি করতে হয়, কারণ রাতে যেহেতু অনেক লং একটা ঘুম ঘুমাই, তো ঘুম থেকে উঠে কিন্তু আমাকে একদমই টাইম দিতে চায় না, কারণ অনেক হাংরি হয়ে যায়, যার ফলে কিন্তু মানে ও উঠার আগে আমাকে খাবারটা রেডি করে দেন ওকে খাওয়াতে হয়। তো এখন প্রায় বারোটা বাজে এবং ঠিক এক ঘন্টা পরে ওর আবারও একটু হালকা খিদা পায়, যেহেতু ও বলতে পারে। ইভেন ও কিন্তু বলে যে কি খাবে, যেমন কুকিজ খাওয়ার ইচ্ছা হলে কুকিজ বলতে পারে বা চিপস বলতে পারে। তো আজকে ও বলতেছিল যে পপকর্ন খাবে, তো পপকর্ন পপকর্ন করতেছিল, কারণ ও জানে যে পপকর্নের প্যাকেটটা কোথায় থাকে। তো এখন আমি পপকর্নটা ভেজে নিচ্ছি এবং ওকে আমি এটা মানে এখন পপকর্ন যেহেতু ও একটু হালকা মানে টাইপ খাবার খাবে আর কি, তো মাঝে মাঝে আসলে ফ্রুটস থাকলে ফ্রুটস দেই বা বিস্কিট যখন যেটা থাকুক না কেন বাসাতে, ঠিক ঘড়ি ধরে ধরে দেখা যাচ্ছে যে এক ঘন্টা পরে ওকে আমার খাবারটা দিতে হয়।
তো পপকর্নের প্যাকেটটাকে আমি ওভেনে দিয়ে ফ্রাই করে নিলাম। এটা আসলে অনেক ইজি হয়, <laughs> কারণ সেজন্য আমি দেখা যায় যে এই পপকর্নগুলো নিয়ে আসি। আর পপকর্ন কিন্তু বাচ্চাদের জন্য অনেক বেশি হেলদি একটি খাবার। বিশেষ করে আমি অনেক ছোটোবেলায় একটা নিউজে পড়েছিলাম যে এক গ্লাস দুধের মত মানে সমান আর কি পুষ্টিগুণ পাওয়া যায় এক বাটি পপকর্নে। তো আমি নিজেও আসলে এটা অনেক পছন্দ করি, মানে একটু পরপর তো বাসায় থাকলে দেখা যায় খিদা পাই, তো এইভাবে পপকর্ন ভেজে রেখে দিলে দেখা যাচ্ছে আমি ওর সাথে মানে একটু পরপর খাচ্ছি বা রান্না করতেছি, কারণ এই টাইমে কিন্তু আমার অনেক কাজ থাকে, আমাদের নিজেদের জন্য আমাকে রান্না করতে হয়। তো এইভাবে পপকর্নটা ভেজে মানে ওকে খাবার দিয়ে যদি রেখে চলে আসি ওর প্লেগ্রাউন্ডে বা ওর রুমে, তখন দেখা যায় যে ও হয়তো বা বসে বসে খাচ্ছে, আমি এর মধ্যে রান্নাটা শেষ করে ফেলতে পারি। তো কিছুক্ষণের মধ্যেই ঘড়িতে বারোটা বেজে যাবে এবং ঠিক বারোটার মধ্যে আমি ট্রাই করি ওকে গোসলটা করিয়ে নিতে। তো গোসলের আগে ও আবারও মানে যাই হোক একটু যেহেতু হালকা টাইপ কোনো খাবার খেতে চাই, নাহলে কিন্তু আমাকে রান্নাবান্নাও করতে দিবে না। তো যাই হোক না কেন, পপকর্ন হোক বা চিজ ইয়োগার্ট যেটা হোক না কেন, একটা যে কোনো খাবার দিয়ে ওকে বসিয়ে রেখে দেন আমি কিন্তু আমার হাতের কাজগুলো শেষ করে ফেলতে পারি। আরবি সবচাইতে বেশি পছন্দ করে পানি নাড়তে বা এভাবে বাথটাবের মধ্যে ঢুকে থাকতে। যেহেতু অনেকগুলো বল থাকে সেগুলো নিয়ে পানিতে খেলতে অনেক পছন্দ করে। তো কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম বাচ্চাদের শীতে বা শিশুদের শীতে গোসল করানোর সঠিক নিয়ম নিয়ে। তো সেখানকারই একটা মানে পার্ট আর কি, বা ওই ভিডিওটা কেটে আমি এখানে লাগিয়েছি। তো যাই হোক, এখন খুব দ্রুত আমাকে ট্রাই করতে হবে ওকে পানি থেকে তোলার। তো গোসল করার ঠিক আধা ঘন্টা বা প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট পরে আমি যে কাজটা করি তা হচ্ছে যে ওকে আমি আবার একটা অরেঞ্জ কেটে দেই কিংবা হচ্ছে অরেঞ্জ জুস বানিয়ে দেই। তো বেশিরভাগ দিন আসলে জুসটা ওকে আমার দেওয়া হয় না, যেহেতু ও চিবিয়ে খেতে পারে, সেজন্য আমি ট্রাই করি অরেঞ্জটা কেটে দিতে। এতে কিন্তু বাচ্চাদের মাড়ি শক্ত হয় বা তাদের দাঁতের গঠনটা অনেক সুন্দর হয়। আর এখন যেহেতু প্রচণ্ড ঠান্ডা, বাইরে অনেক মানে এক কথায় অনেক ঠান্ডা, তো সেক্ষেত্রে আমি প্রতিদিন ইনশিওর হই বা ট্রাই করি একটা করে মানে অরেঞ্জ দিতে, যেহেতু অরেঞ্জে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং এই টাইমে কিন্তু বাচ্চাদের জন্য ভিটামিন সিটা অনেক বেশি ইম্পর্টেন্ট। বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে বা তাদেরকে ছোটোখাটো যে ফ্লু, ঠান্ডা কাশির মতো প্রবলেম আছে এগুলো থেকে কিন্তু দূরে সরিয়ে রাখে। তো সেজন্য আমি চেষ্টা করি প্রতিদিনই অন্ততপক্ষে একটা করে ওকে অরেঞ্জ খাওয়াতে গোসলের পরে। ঘড়িতে যখন ঠিক দুপুর দুইটা বাজে তখনই ওকে আমি বেডে নিয়ে যাই বা হালকা একটা ন্যাপি নেই ও ঠিক দুইটা থেকে পাঁচটা পর্যন্ত। আর দুপুরবেলা যেটা হয় যে ন্যাপি নেওয়ার আগে সাধারণত আমরা মানে রেগুলার যে খাবারটা খাই প্রতিদিনই ডাল ভাত হোক বা যে কোনো সবজি হোক, মাছ মাংস যেটাই থাকুক না কেন, আমি সেটা ওকে খাওয়ানোর ট্রাই করি। তো আজকে সাধারণত মাছ এবং ডাল ছিল, সেটা দিয়ে আমি ওকে ভাত খাইয়েছি দুপুরবেলা এবং এটা খাওয়ানোর পরে ওকে আমি ঘুমোতে নিয়ে যাই। আর ও যখন ঘুমিয়ে পড়ে তখন আমি ট্রাই করি ওর জন্য যে কোনো একটা ভারী খাবার রেডি করে রাখতে, যেটা আসলে রাতে খাওয়াবো। তো ও এখন ঘুমোচ্ছে এবং এর মধ্যে আমি ওর যে খিচুড়িটা আছে সেটাকে রান্না করে নেব।
বাচ্চারা কিন্তু খুব ইজিলি সবজি খেতে চায় না, তো আমি যেটা করি ওর খিচুড়িতে বেশি করে সবজি দিয়ে দেই, তাহলে কিন্তু ওকে খুব সহজে খাওয়াতে পারি। তো এখানে আমি বেশ কয়েকটা সবজি নিয়েছি, যেমন হচ্ছে মাশরুম, গাজর, রেড ক্যাপসিকাম, ব্রকলি, মটরশুঁটি আর হচ্ছে কর্ন। তো এগুলো দিয়ে আজকে খিচুড়িটা আমি ওকে রান্না করে দিব। চুলোয় একটা প্যান বসায় নিয়েছি এবং এখন আমি দিয়ে দেবো তার মধ্যে এক চামচ পরিমাণে বাটার। তো আমি যে চাল মানে মুসুরের ডাল এবং যে রেগুলার ভাতের চাল আছে সেটা দিয়ে আমি ওকে খিচুড়িটা রান্না করে দেব। আমি তাই করি সাধারণত, আমি ওকে একদিন পর পর খিচুড়িটা রান্না করে দেই এবং অনেক পছন্দ করে খাই, কারণ প্রতিদিন খিচুড়ি দিলে কিন্তু বাচ্চারা আগ্রহ হারিয়ে ফেলতে পারে বা তাদের যে রুচিটা সেটা নষ্ট হয়ে যেতে পারে। তাই আমি ট্রাই করি একদিন বা দুই দিন পর পর ওকে খিচুড়িটা রান্না করে দিতে। যে ভেজিটেবলসগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলোকে প্যানের মধ্যে দিয়ে দিব এবং ঘড়ি ধরে তিন থেকে চার মিনিটের জন্য এগুলোকে হালকা করে ভেজে নেব। আগে আমি আরবির খাবারে গোলমরিচের গুঁড়া ছাড়া অন্য কোনো মশলা ইউজ করতাম না, ইভেন আমি লবণটাও দিতাম না, এমনিতেই শুধুমাত্র ওর খিচুড়িটা রান্না করতাম। মাশাআল্লাহ ও কিন্তু অভ্যস্ত হয়ে গিয়েছিল। তো এখন যেহেতু বড় হয়েছে টু ইয়ার প্লাস, তো এখন কিন্তু অল্প অল্প করে ট্রাই করি আমি ওর খাবারে মশলা দিতে। তো আমি কিন্তু সবগুলো পাউডার মশলা ইউজ করব, আর এটা হচ্ছে আদার পাউডার। এবং একইভাবে আমি কিন্তু রসুন বা পেঁয়াজ আর জিরার গুঁড়া সবগুলোই কিন্তু আমি গুঁড়োটাই এই ধরনের মশলাগুলোর খাবার এখন অ্যাড করে থাকি। কেন জানি আমার কাছে মনে হয় আরবি আস্ত যে পেঁয়াজ, রসুন বা আদা আছে এটা কিন্তু খুব বেশি একটা খেতে পছন্দ করে না। ওটা চাইতে দেখা যাচ্ছে গুঁড়ো দিয়ে রান্না করে দিলে ও অনেকটা পছন্দ করে এবং পরিমাণও একটু বেশি খাই, কারণ আসলে আমার নিজের কাছেও তাই মনে হয় যে গুঁড়ো বা পাউডার দিয়ে রান্না করলে কিন্তু আসলে টেস্টটা অনেক ভালোই আসে। প্রতিটা বাচ্চার টেস্ট বার হচ্ছে আলাদা আলাদা। কোনো বাচ্চা কিন্তু মশলা খুব সহজেই খেতে পারে, আবার অনেক বাচ্চা আছে যারা কিন্তু খুব একটা মশলা পছন্দ করে না। তো সেক্ষেত্রে আসলে আমাদের বাচ্চার পছন্দটা আমাদেরকেই খুঁজে বের করতে হবে এবং বুঝতে হবে যে আমার বাচ্চা কোনটা মানে চায় বা কোনটা পছন্দ করে কোনটা করে না। তো যাই হোক, আমার বাচ্চা যেহেতু খুব বেশি একটা মশলাটা পছন্দ করে না, তো গুঁড়োটা দিলেও আবার অনেক পছন্দ করে খাই। তো সেক্ষেত্রে আপনারা আপনাদের বাচ্চাদের পছন্দ মতো চাইলে কিন্তু আপনারা মশলাটা ইউজ করতে পারেন। আবার যদি মনে হয় যে বাচ্চা মশলা খেতে চায় না, তো সেক্ষেত্রে মশলাগুলো স্কিপ করতে পারেন। আমি যখন কোনো খাবার আলাদাভাবে রান্না করি আরবির জন্যে তখন কিন্তু কাঁচামরিচটা দেই না, তো তার পরিবর্তে আমি বেশি করে গোলমরিচের গুঁড়াটা দিয়ে থাকি। তো এখন আমি অ্যাড করে নিলাম গোলমরিচের গুঁড়া এবং টেস্ট অনুযায়ী পিঙ্ক সল্ট। তো অলমোস্ট সবগুলো ইনগ্রিডিয়েন্টস দেওয়া শেষ হয়ে গেল। এখন আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এটাকে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের জন্য চুলোর পাওয়ারটা একদম মিডিয়াম টু লো হিটে রেখে ঢেকে রেখে দেবো আর খিচুড়িটাকে আমি রান্না করে নেব।
যখন খিচুড়িটা একেবারে রান্না হয়ে যায় এবং চুলোর পাওয়ারটা আমি অফ করে দেই, ঠিক তারপরে পরে অ্যাড করে নেব এক চামচ পরিমাণে ঘি। এবং ঘিটা দেওয়ার একটাই কারণ যে এটা থেকে খুব ভালো একটা ফ্লেভার বের হয় বা আসলে টেস্টটা অনেক ভালো চলে আসে, যার ফলে কিন্তু আরবি এটা অনেক পছন্দ করে খায়। তো খিচুড়িটা অলমোস্ট রান্না শেষ এবং এটাই হচ্ছে ওর ডিনার। তো এর মধ্যে ওকে আমি এখন আর খিচুড়িটা খাওয়াবো না, একেবারে ঘুমের আগে খিচুড়িটা খাইয়ে দেন ওকে আমি ঘুম দিব। তো এর মধ্যে যেটা হয় যে ঠিক ঘড়িতে পাঁচটা বাজতে যাচ্ছে এবং ওরও উঠার টাইম হয়ে গিয়েছে। তো ঘুম থেকে উঠে ওর আবারও খিদা পাবে এবং <laughs> ওর জন্য আমাকে যে কোনো একটা খাবার রেডি রাখতে হয় যাতে ঘুম থেকে উঠে ওকে আমি দিতে পারি। তো সাধারণত ওকে আমি আজকে মিল্কশেক মানে বানিয়ে দেব। তো সেজন্য যেটা হয় যে ফ্রুটসগুলোকে পনেরো থেকে বিশ মিনিট আগে আমি ভিনেগারে বা হোয়াইট ভিনেগারে ভিজিয়ে রাখবো, যাতে কোনো জীবাণু থাকলে বা ফরমালিন এ টাইপ কোনো প্রবলেম থাকলে সেটা যেন দূর হয়ে যায়। যদিও আসলে দেশের বাইরে যেটা হয় যে ফরমালিনের খুব বেশি একটা ভয় থাকে না, বা আমার এখানে আসলে এই ভয়টা খুবই কম, বাট তারপরেও আমি ট্রাই করি, যেহেতু এখন চারিদিকে অনেক ভাইরাসের ভয় রয়েছে, তো সেক্ষেত্রে আমি হোয়াইট ভিনেগারে ফ্রুটসগুলোকে ভিজিয়ে রাখি। আমরা বড়রা কিংবা বাচ্চা যেই হোক না কেন খুব সহজে কিন্তু দেখা যায় একটা ফ্রুটস খেলে হয়তো আর বেশি ফ্রুটস খেতে ইচ্ছা করে না। তো সেক্ষেত্রে আমি যে কাজটা করি, প্রতিদিনই বাসায় মিল্কশেক হোক বা স্মুদি যেটা হোক না কেন বাসাতে বানাই এবং আমরা নিজেরাও খাই, প্লাস আমি আমার বাচ্চাকেও খাওয়াই। কারণ এতে কি হয় যে একসাথে অনেক ফ্রুটস দিয়ে যখন এই মিল্কশেকগুলো বানানো হয় তখন কিন্তু আসলে একসাথে অনেকগুলো ফ্রুটস খাওয়া হয়ে যায় বা সবগুলো ফ্রুটসের যে পুষ্টি ভিটামিন সেটাও আমরা পেয়ে যাই। তো আসলে ও ওকে যখন আমি একটা ফ্রুটস দিই তখন কিন্তু হয়তো একটা ফ্রুটসই খাই এবং সেটাতে ওর পেট ভরে যায়, বেশি করে ফ্রুটস খেতে চায় না। তো সেক্ষেত্রে এভাবে অনেকগুলো ফ্রুটস দিয়ে আমি ট্রাই করি প্রতিদিন ওকে মিল্কশেকটা বানিয়ে দিতে। তো প্রতিদিন কিন্তু একই টাইপ ফ্রুটস দিয়ে মিল্কশেকগুলো বানানো হয় না, এক একদিন এক এক ফ্রুটসও হয়তো বা ইউজ করা হয় বা মাঝে মাঝে হয়তো সব ফ্রুটস থাকেও না বাসাতে। যদিও আসলে আমরা উইকে একদিন বাজার করি এবং যেদিন বাজার করি তো সেদিন দেখা যায় যে একসাথে অনেকগুলো ফ্রুটস কেনা হয় এবং সপ্তাহ শেষে দেখা যায় যে অনেকগুলো ফ্রুটস আবার ফেলেও দিতে হয়। কিন্তু যখন আমরা মিল্কশেক বানাই রেগুলার তো তখন ফ্রুটসটা একটু নষ্ট কম হয় এবং সবগুলো ফ্রুটসই আমরা খেয়ে ফেলতে পারি। বা শুধু যখন এমনি এমনি ফ্রুটসগুলো খাই তখন কিন্তু আসলে সবগুলো খাওয়া হয় না, যার ফলে কিন্তু আসলে মানে অনেকগুলো ফ্রুটস আমাদেরকে ফেলে দিতে হয়। তো ফ্রুটস যাতে নষ্ট না হয় সেজন্য আমি সাধারণত মিল্কশেকটা এভরিডে বানাই, যাতে আমার নিজেরও ফ্রুটসগুলো ফেলে দিতে খুব কষ্ট হয় বা খারাপ লাগে। তাই ট্রাই করি অ্যানি হাও বা যেভাবে হোক না কেন ফ্রুটসগুলো আমাদেরকে খেতে হবে এবং এই খাওয়ার জন্যই বলা যায় যে প্রতিদিনই সাধারণত মিল্কশেকটা বানিয়ে থাকি বাসাতে।
তো সবগুলো ফ্রুটস কাটা শেষ হয়ে গিয়েছে। আর এখন আমি যেটা করব যে ফ্রিজে যদি আগে থেকে দুধ থাকে আমি দুধটাকে সাধারণত বের করে রেখে দেই, এর ফলে একটু ঠান্ডা হয়ে যায়, কারণ বাইরে যেহেতু অনেক ঠান্ডা, তো বেশি ঠান্ডা খেলে হয়তো আরও বেশি ঠান্ডা লেগে যেতে পারে। তো আগে সাধারণত ওর ডক্টর যে রেগুলার হোল মিল্কটা আছে সেটাই দিয়েছিল, এতদিন আমি ওকে ওটাই খাওয়াতাম, বাট এখন ভিটামিন ডি অ্যাড আছে এই টাইপ একটা হোল মিল্ক দিয়েছে, কারণ এখন যেহেতু সূর্যের আলোটা আমরা একেবারে পাই না বা বাইরে যাওয়া হয় না ঠান্ডার কারণে, তো আমরা তো ভিটামিন ডি থেকে মানে বঞ্চিত হচ্ছি। আর এ টাইমে তো আসলে আমাদের প্রচুর পরিমাণে ভিটামিন ডি এর প্রয়োজন, যেটা হয়তো আমরা আমাদের খাবার থেকে কাভার করতে পারি না। আর সবচাইতে বেশি ভিটামিন ডি কিন্তু পাওয়া যায় সূর্যের আলো থেকে। তো সেক্ষেত্রে এই দুধটাও ডক্টর ওকে দিয়েছে, কারণ এটাতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি। তো এখন যেটা দেখতে পাচ্ছেন ল্যাকটেটের প্যাকেট, ওকে কিন্তু ডক্টর এক বছর পর থেকে এটা দিয়েছিল এবং প্রথম থেকে এ দুধটাও অনেক পছন্দ করে বা খায়, কখনো কোনো কমপ্লেন আমার ছিল না। বাট ভিটামিন ডি যুক্ত যে দুধটা এখন ডক্টর ওকে দিয়েছে সেটা কিন্তু খুব বেশি একটা কেন যেন ও পছন্দ করে না। তো সেক্ষেত্রে আমি যেটা করি যে ওকে যে কোনো রেসিপির সাথে বা ফ্রুটসের সাথে এভাবে দিলে দেখা যায় যে আর খুব বেশি একটা কমপ্লেন করে না, তখন কিন্তু পুরোটাই খেয়ে ফেলে। তো আরবি ঘুম থেকে উঠে পড়েছে এবং এর মধ্যে কিন্তু আমি মিল্কশেকটা রেডি করে ফেলেছি, আর এখনও এটা খাবে। যদিও আমি ওকে এটা প্রতিদিনই দেই, বিশেষ করে ঠান্ডা আসার পর থেকে। তারপর আলহামদুলিল্লাহ ও কিন্তু খায়, এখন পর্যন্ত রিফিউজ করেনি বা কোনো কমপ্লেন নেই আমার। তো যাই হোক, ও যতদিন খাচ্ছে আমি ট্রাই করব ততদিন ওকে এটা বানিয়ে দিতে, কারণ আমার কাছে মনে হয়েছে যে ও আসলে মিল্কশেকটা অনেক পছন্দ করে, প্রতিদিনই মোটামুটি এক গ্লাস বা দুই গ্লাস করে দিলেও কিন্তু ও খেয়ে ফেলে। তো ঘড়িতে যখন পাঁচটা বা সাড়ে পাঁচটা বাজে তার মধ্যে ও মিল্কশেকটা খায়, যেহেতু এই টাইমের মধ্যে ও ঘুম থেকে উঠে। তো আসলে একটা কথা না বললেই না যে প্রতিটা বাচ্চা কিন্তু আলাদা আলাদা, কেউ একটু খেতে ভালোবাসে, আবার কেউ একটু খাওয়ার প্রতি বা আগ্রহটা অনেক কম। তো মাশাআল্লাহ শুরু থেকেই বলা যায় যে আরবির খাবার প্রতি আগ্রহটা অনেক বেশি। দেখা যায় যে আমাকে কিন্তু অল টাইম ঘড়ি ধরে ধরে ওকে এক ঘন্টা পর পর খাওয়াতে হয়, বা ও আসলে অনেক বেশি অ্যাক্টিভ একটা বেবি, যার কারণে কিন্তু ওর প্রচুর খিদা পায়, কারণ অল টাইম কিন্তু ও লাফঝাপ করতে থাকে, যার ফলে কিন্তু ওর খাবারটা মানে ক্যালোরিটা আসলে বার্ন হয়ে যায় বা খাবারগুলো ও হজম করে ফেলে খুব দ্রুত, যার ফলে কিন্তু ওর খুব দ্রুত খিদা লাগে। আর সেজন্যই বলা যায় যে কোনো না কোনো খাবার কিন্তু অল টাইম আমাকে রেডি করে রাখতে হয় বা ওর সামনে দিয়ে রাখতে হয়, কারণ খাবার যদি আমি ওকে না সামনে দিয়ে রাখি তাহলে কিন্তু ও একা একদমই খেলতে চায় না। আর খাবার সামনে থাকলে দেখা যায় যে সেটা হয়তো একটু পরপর নিচ্ছে, মুখে দিচ্ছে এবং এভাবে কিন্তু একা একা প্লে করতে থাকে। সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে দেখা যায় হয়তো আবারও এক গ্লাস দুধ খাই বা কুকিজ থাকলে হয়তো কুকিজ দিলাম, বা আমরা কোনো কিছু হয়তো একটা খাচ্ছি, দেখা যাচ্ছে যে ও আমার কাছ থেকে নিয়ে একটু খেলো, এভাবে দেখা যায় যে খাই। এবং রাতে ঠিক আমি ওকে দশটার মধ্যে বেডে নিয়ে যাই। তো দশটার আগে আমি ট্রাই করি ওকে একটা হেভি টাইপ খাবার খাওয়াতে, যেহেতু আমি দুপুরবেলা দিকে খিচুড়িটা রান্না করে রেখেছিলাম। তো আজকে ওকে আমি খিচুড়িটা খাওয়াবো এবং খিচুড়িটা খাওয়ানোর জন্য আমি অবশ্যই মাছ মাংস যেটাই হোক না কেন একটা ট্রাই করি রাখতে। আর মাছ মাংস না থাকলে হয়তো বা সেই দিন আমি একটা ডিম তুলে দেই, দেখা যায় হয়তো ডিমটা দিয়ে খিচুড়িটা খেয়ে ফেলে। তো আজকের রুটিন অনুযায়ী ওর মাছ খাওয়ার কথা এবং স্যালমন ফিশ আজকে আমি ওকে মানে খিচুড়ির সাথে দেব এবং এই স্যালমন ফিশটাকে এখন আমি ম্যারিনেট করে নেব। তো আসলে যেটা কি যে আমি সবগুলো রেসিপি খুব মানে ক্লিয়ার করে দেখাচ্ছি না, কারণ প্রতিটা রেসিপি অলরেডি আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি। ইভেন বাচ্চাদের মাছ রান্নার সঠিক নিয়ম বা মাছ কীভাবে ম্যারিনেট করতে হয় সেটা নিয়ে অলরেডি আলাদা একটা ভিডিও আমার আপলোড করা আছে। তো আপনারা চাইলে কিন্তু সেখান থেকে দেখেও রেসিপিগুলো ট্রাই করতে পারবেন।
সাধারণত আরবিকে আমার স্যালমন ফিশটাই বেশি দেওয়া হয়, কারণ এটাতে কাটার ভয় নেই। তো অন্য মাছগুলো আমি কাটার ভয়ে ওকে দিতে পারি না। তাছাড়া কিন্তু স্যালমন ফিশটাও আরবি অনেক পছন্দ করে। তো ওকে আমি প্রায় বলা যায় একদিন পর পরই স্যালমন ফিশটা যে কোনোভাবে হোক না কেন ওর খাবার রাখার ট্রাই করি। আগে আমি যেখানে থাকতাম বা যে বাসায় ছিলাম সেখানে একটা লাইভ ফিশের দোকান ছিল, যার ফলে কিন্তু একদম ফ্রেশ যে লাইভ ফিশ আছে সেটা কিনে নিয়ে আসতে পারতাম। বাট এ এরিয়াতে আসার পরে আমার এখানে কিন্তু লাইভ ফিশের কোনো দোকান নেই, যার ফলে কিন্তু আমাকে এরকম প্যাকেটের যে ফিশ আছে সেগুলো কিনে নিয়ে আসতে হয়। তো এটা কিনে নিয়ে আসার পরে আমি ডিপ ফ্রিজে রাখি এবং রান্না করার ঠিক ঠিক পনেরো বা বিশ মিনিট আগে এটাকে বের করে পানিতে ভিজিয়ে রাখি।
তো এই পনেরো মিনিট হচ্ছে আমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট এবং এই পনেরো মিনিটে আমি ট্রাই করি আমার আরবিকে টাইম দিতে বা ওকে কথা শেখাতে। তো প্রতিদিনই একটা বা দুইটা করে ওয়ার্ড আমি ওকে শেখানোর চেষ্টা করি এবং ও কিন্তু রেসপন্স করে আমার সাথে অনেক ভালো। তো মাছটা যখন ভিজে যায় তখন কিন্তু আমি এটাকে ম্যারিনেট করি এবং ম্যারিনেট করে আরও দশ থেকে পনেরো মিনিট রেখে দেই, তারপর এটাকে আমি ফ্রাই করি। তো মাছটাকে ম্যারিনেট করার জন্য আমি ইউজ করবো এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল তেল, আর এটা খুবই সামান্য পরিমাণে। আর দিয়ে দিচ্ছি একটা মশলা। তো মশলাটা হচ্ছে যে নুডলসের মশলা আছে সেটা, বাট এটা কিন্তু বাসায় বানানো আমার হোমমেড মশলা। বাজারে কেনা যে নুডলসের মশলা আছে সেটা আমি আমার বাচ্চার জন্য কখনো ইউজ করি না। তো এভাবে যখন মশলাটা বানিয়ে একবারে রেখে দেই তখন কিন্তু মাছগুলো ম্যারিনেট করতে বা যে কোনো খাবার খুব দ্রুত প্রিপেয়ার করতে আমার জন্য অনেক বেশি ইজি হয়ে যায়। তো মাছটাকে এভাবে দশ থেকে পনেরো মিনিট রেখে দিলে মাছটা থেকে কিন্তু এক্সট্রা পানি বের হয় এবং সেই পানিটাতে আমি কিন্তু মাছটাকে এখন ফ্রাই করে নেব। আমি আর এক্সট্রা কোনো অয়েল ইউজ করব না। তো মাছটাকে আমরা ঠিক যেভাবে মাছ ফ্রাই করি সেভাবে ফ্রাই করে নেব, এপিট ওপিট উল্টে। আর মাছটা ফ্রাই হয়ে গেলে কিন্তু রাতের ডিনারটা রেডি হয়ে যাবে। আর ঠিক আমি ট্রাই করি সাড়ে নয়টার মধ্যে ওকে রাতে ডিনারটা শেষ করে ফেলতে, তাহলে দশটার মধ্যে আমি ওকে বেডে নিতে পারি। আর ব্রাশ করিয়ে দেন আমি যতটা পসিবল বা যতটা দ্রুত সম্ভব মানে বেডে নিয়ে যাই এবং ঠিক দশটা থেকে সাড়ে দশটার মধ্যে ও কিন্তু ঘুমিয়ে যায়।
তো এই তো ওর খাবারটা রেডি হয়ে গিয়েছে এবং এটাই ছিল আমার সাইফা আরাবির সারাদিনের খাবারের যে রুটিন বা ও পুরো দিনে যা যা খায় সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। কারণ লাস্ট কিছু দিনে অনেক আপুই আমাকে ইনবক্স করেছিল ভিডিওটা শেয়ার করার জন্যে, বাট আমি একটু অসুস্থ ছিলাম, অনেক বেশি ঠান্ডা কাশির প্রবলেম হচ্ছিল আমার, যার কারণে কিন্তু ভিডিওটা শেয়ার করতে আপনাদের সাথে অনেক দেরি হয়ে গেল। তো অবশ্যই দোয়া করবেন আমার জন্য, আমার বাচ্চার জন্য, আমরা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই এবং আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, আমাদেরকেও সুস্থ রাখে। আর মোটামুটি যাই হোক, আমি যতটা পসিবল ট্রাই করেছি মানে ওর পুরো দিনের যে খাবার রেসিপিগুলো বা আমি যেভাবে করি সেভাবেই শেয়ার করতে, কারণ এর আগের ভিডিওগুলোতে আমি রেসিপিগুলো শেয়ার করিনি, যার কারণে কিন্তু অনেক আপুই কমপ্লেন করেছিল যে আপু রেসিপিগুলো আপনি কেন দিচ্ছেন না বা বলে দিচ্ছেন না, বলে দিলে হয়তো আর একটু বেশি ইজি হতো। তো সেজন্য আমি জাস্ট রেসিপি নিয়ে আজকে ভিডিওটা রেডি করেছিলাম। আমরা তো সকলেই জানি যে প্রতিটা বাচ্চার টেস্ট বার যেমন আলাদা, প্রতিটা মায়ের রান্নার স্টাইলও কিন্তু আলাদা। তো আসলে কি আমি একটা নিয়ম ফলো করি অল টাইম, আর তা হচ্ছে যে আমরা বড়রা যেমন একই খাবার প্রতিদিন খেতে পারি না, একই টাইপ খাবার লাইক যদি খিচুড়ি প্রতিদিন আমাদের খেতে বলা হয় তো আমরা এক টাইম কিন্তু বিরক্ত হয়ে যাব, বোরিং হব। সেম লাইক that ওরাও কিন্তু তাই, মানে একই খাবার প্রতিদিন দিলে কিন্তু ওরা বোরিং হতে পারে। তো আমি ট্রাই করি ওকে নিত্য নতুন রেসিপি মানে মানে বানিয়ে দিতে, এতে কিন্তু ও বোরিং হয় না এবং অনেক মজা করে বা খুব আগ্রহ নিয়ে কিন্তু রেসিপিগুলো খায়। তো আমরা যেহেতু মা, সো আমাদেরকেই কিন্তু এটা খুঁজে বের করতে হবে যে আমার বাচ্চা কোনটা খেতে পছন্দ করে আর কোনটা খেতে পছন্দ করে না, এবং সেভাবেই কিন্তু আমাদের উচিত ওদের খাবারগুলোকে রেডি করা।
তো আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না।
তো দেখা হবে আবারও নতুন কোনো বেবি ফুডস অথবা কোনো কিডস টপিকস নিয়ে। ততদিন পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন এবং যে কোনো ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।